পর্ব বিয়াল্লিশ, সেনবাড়ির বিচার সভা। তোমরা চারজন ব্যাকস্টেজের কাজ সামলাচ্ছিলে, তাই তো? তাহলে তোমরা আমাকে বলো, হঠাৎ করে মিউজিকটা ওরকম কেন হয়ে গেল? কার দোষ ছিল এখানে? কার কথায় এটা করা হলো? মুখ থেকে ধোঁয়া বের করতে করতে একের পর এক প্রশ্ন করতে লাগলো কুশল। নীল চাইলে অনেক কিছুই করতে পারত। ওই চারজনের মুখ থেকে সত্যিটা বের করাটা এমন কোনো কঠিন কাজ নয়, কিন্তু ও নিজের পরিচয় এখনো সকলের থেকে লুকিয়ে রাখতে চায়। তাই নন্দিতাকে কেবিনের ভেতরে ঢুকতে দেয়নি। নিজে কুশলের বডিগার্ড সেজে দাঁড়িয়ে কুশলকে নিজের জায়গায় বসিয়ে দিয়েছিল সে। তবে নীলের সিদ্ধান্ত ভুল হয়নি। কুশল ঠিক সেই প্রশ্নগুলোই এদের করছিল যেগুলো নীলও জিজ্ঞেস করতে চাইছিল। কি হলো, এখনো কেউ কিছু বলছো না কেন? যদি আমাকে সত্যি কথা না বলো তাহলে এর ফল কিন্তু ভালো হবে না। আমার নাম কুশল বরাট, নিজেদের ভালো চাইলে আমাকে সত্যিটা বলে দাও। গলা গম্ভীর করে হুমকি দেওয়ার মতন করে বলল কুশল। কলকাতায় কুশলের হোটেলের বিজনেস থাকলেও ও বিভিন্ন ইলিগাল কাজের সঙ্গে জড়িত। তাই ওই চারজন যখন ওর নাম শুনল তখন ওদের পায়ের তলা থেকে মাটি সরে গেল। বিভিন্ন ইলিগাল কাজের সঙ্গে জড়িত থাকা সত্ত্বেও পুলিশ কুশলের কিচ্ছু করতে পারেনি, এতটাই পাওয়ারফুল সে। তাই ভয় পেয়ে বলল, আমি আপনাকে সবকিছু বলতে রাজি আছি, কিন্তু কথা দিন যে সব শোনার পর আপনি আমাকে ছেড়ে দেবেন। এদিকে বাকি তিনজনও ভীষণ ঘাবড়ে গেল। ওরাও বুঝতে পারল না কি করা উচিত, তাই ওরাও হাঁটু গেড়ে কুশলের সামনে বসে পড়ল মাটিতে। তারপরই সব গড়গড় করে বলে দিল। ভয়ে ওদের প্রাণ প্রায় শুকিয়ে গিয়েছিল। কিছুক্ষণ পর সকলকে বাইরে চলে যাওয়ার অর্ডার দিল কুশল। সবাই চলে যেতেই নীল বসে পড়ল সোফাতে। এখন সবকিছুই পরিষ্কার হয়ে গেল ওর কাছে। তুই তো ফাটিয়ে দিয়েছিস কুশল, আমি জানতাম না যে তুই এখনো এতটা ফেমাস। এখনো শোধরালি না তুই, হ্যাঁ? কুশলের সঙ্গে ইয়ার্কি করতে লাগলো নীল। তুই কি আমার প্রশংসা করছিস নাকি আমাকে গালাগালি দিচ্ছিস? হ্যাঁ, পরিষ্কার করে বল তো। ব্যঙ্গ করে বলল কুশল। কথা বলতে বলতে কুশল নীলকে বলল যে ও এখনো ইল্লিগাল কাজ করে, তাতে তার কোনো সমস্যা নেই। কিন্তু একটা ব্যাপার কুশলের মাথায় কিছুতেই ঢুকলো না। ও নীলকে প্রশ্ন করল, শোন না নীল, বলছি একটা কথা আমার মাথায় এখনো ঢুকলো না। তুই এখন রায়চৌধুরী গ্রুপের সিইও, তাহলে তুই এখনো সেন পরিবারের থেকে আলাদা হয়ে যাচ্ছিস না কেন? হুম, আমার কিছু কারণ আছে রে। এখন এসব জিজ্ঞেস করিস না, সময় এলে নিশ্চয়ই বলবো। মুচকি হেসে কুশলকে বলল নীল। তারপর দুজন মিলে আরো কিছুক্ষণ কথা বলল। কথা বলা হয়ে গেলে কুশলকে বাইরে অবধি ছেড়ে দিয়ে আসলো সে। রায়চৌধুরী গ্রুপের সঙ্গে কুশলের এমন সুসম্পর্ক থাকা খুবই জরুরি, কারণ নীল ঠিক করেছিল যে এখন থেকে রায়চৌধুরী গ্রুপের সমস্ত ইভেন্ট, ক্লায়েন্ট মিটিংস, এমনকি পার্টিও কুশলের হোটেলেই হবে।
তুমি কি ভালো গো? বাড়িতে আসার তোমার তো কোনো নামগন্ধই নেই। বাড়িতে কি চলছে সেসব খোঁজ রাখারও কোনো বালাই নেই। ভালোই চলছে? হ্যাঁ, তাড়াতাড়ি ম্যানসনে এসো এক্ষুনি। কুশলকে ছেড়ে দিয়ে সবে নীল নিজের কেবিনে ঢুকেছিল, তারপরই চিত্রা ফোন করে এসব কথা শোনালো নীলকে। চিত্রা এক মুহূর্তের জন্য সহ্য করতে পারে না নীলকে, কিন্তু এখন চিত্রার রাগের একটা অন্য কারণ রয়েছে। কল্যাণী সকলের উপর খুব রেগে আছেন। সোহিনীর ওই ঘটনাটার জন্য উনি খুবই পিসড অফ, তাই উনি পরিবারের সকল সদস্যকে নিয়ে মিটিং করতে চান, আর এই কারণেই নীলের এমন জরুরি তলব। আচ্ছা, আমি এক্ষুনি আসছি, এই বলে নীল ফোনটা কেটে দিল। নীল বুঝতে পারল যে হঠাৎ এমন জরুরি তলব কেন, তাই আর সময় নষ্ট না করে তাড়াতাড়ি অফিস থেকে বেরিয়ে পড়ল নীল। রাস্তায় জ্যামে দাঁড়িয়েছিল নীল। সময় নষ্ট না করে ও সোহিনীকে ফোন করল। ওদিকে সোহিনী নিজের ঘরে বসেছিল, ভীষণ ভেঙে পড়েছে সে, তাই একা নিজের ঘরে বসে কাঁদছিল সোহিনী। মোবাইলে নীলের নামটা উঠতেই সে ঘাবড়ে গেল। তারপর চোখের জল মুছে নিয়ে ফোনটা তুলে শান্তভাবে বলল, হ্যালো নীল, আমাকে ক্ষমা করে দাও, কিন্তু এসব কিভাবে হলো আমি কিছুই বুঝতে পারছি না। তুমি আমাকে বিশ্বাস করো, আমি কিছুই জানি না। আজ প্রিমিয়ারে যা কাণ্ড ঘটেছিল তাতে সোহিনীর পুরো ইমেজ নষ্ট হয়ে গিয়েছিল। এই বিষয়টা একেবারেই মেনে নিতে পারছিল না সোহিনী। এতদিনের এত এফোর্টস সব জলে চলে গেল। এর পাশাপাশি কোম্পানিকেও অনেক ক্ষতির মুখ দেখতে হলো। এই কারণেই ও নীলের নামটা দেখে ঘাবড়ে গিয়েছিল। সোহিনী ভেবেছিল ওর সঙ্গে সমস্ত কন্ট্রাক্ট ক্যান্সেল করার জন্য নীল ওকে ফোন করছে, হয়তো নীল ওকে এসব নিয়ে কথা শোনাবে। তোমার সরি বলার কোনো প্রয়োজন নেই। ওই বিষয়ে ইনভেস্টিগেশন করার জন্য আমি একজনকে পাঠিয়েছি। যা ঘটেছে তাতে তোমার কোনো দোষ নেই। এটা সেন পরিবারের ইন্টারনাল বিষয়। দীর্ঘশ্বাস নিয়ে বলল নীল। নীল, তুমি সত্যি বলছো? অবাক হয়ে গেল সোহিনী। আর কিছু জিজ্ঞেস করো না, এ বিষয়ে তোমার আর কিছু না জানলেও চলবে। পরে নন্দিতা তোমাকে একটা মেল পাঠাবে, আর এবার আমি যা বলবো তুমি সেটাই করবে, ঠিক আছে? এই বলে নীল ফোন কেটে দিল। তারপর জোরে গাড়ি চালিয়ে পৌঁছে গেল সেন ম্যানসনের সামনে। ম্যানসনের ভিতরে ঢুকে নীল দেখল পরিবারের সবাই হাজির হয়েছে। কল্যাণী সোফাতে বসে রয়েছেন, ওনার চোখে মুখে চিন্তার ছাপ। আজকে এই বিষয়টা যে কি হলো তা ওনারও মাথায় ঢুকছিল না। এই প্রজেক্টের সমস্ত দায়িত্ব সেন পরিবারের উপরই ছিল। আজ এত বড় একটা ঘটনা ঘটার পর রায়চৌধুরী গ্রুপ তো নিশ্চয়ই সেন পরিবারের উপরই দায় চাপাবে। এর থেকে বাঁচার উপায় কি? কিভাবেই বা এরকম একটা ঘটনা ঘটল? এসব নিয়ে আলোচনার জন্যই উনি সবাইকে ডেকেছিলেন। নীলকে রুমে ঢুকতে দেখে অবাক হয়ে গেল সবাই। একে কে ডাকলো আবার? এই মিটিংয়ে থেকে ও কি বা করবে? ও কি আমাদের পরিবারকে ছোট করতে এখানে এসেছে? এরকমই কিছু প্রশ্ন সবার মনের মধ্যে চলতে লাগলো। হঠাৎ করে নবীন কাকা সোফা থেকে উঠে আদ্রিতার দিকে তাকিয়ে বলল, আদ্রিতা, তুমি ভালো করে জানো যে রায়চৌধুরী গ্রুপের সঙ্গে আমাদের পার্টনারশিপ সেন পরিবারের কি করলে? ওই প্রজেক্টটা দেখছি, তাহলে এত বড় একটা ভুল কিভাবে হলো? এখন তুমি তোমার ঠাকুমাকে বলো যে এই সমস্যা থেকে আমরা কিভাবে বের হব, আর তা না হলে এর পরিণতি কি হবে সেটা তুমি ভালো করে বুঝতে পারছো। রায়চৌধুরী গ্রুপ যদি আমাদের সঙ্গে আর পার্টনারশিপে কাজ না করে, তাহলে সেন পরিবার তোমার সঙ্গে সমস্ত সম্পর্ক শেষ করে দেবে। এসব কথা বলতে বলতে ওনার মুখে একটা হালকা হাসি খেলে গেল। ঠাম্মা, I am sorry, দাঁত দিয়ে ঠোঁট কাটতে কাটতে বলল আদ্রিতা। সরি বলে কি হবে? তুমি কি চাও যে তোমার ঠাম্মা তোমার প্রতি দুর্বল হয়ে পড়ুক? কল্যাণীর উত্তরের অপেক্ষা না করেই বলে উঠলেন নবীন সেন, আজকে এত বড় একটা ঘটনা ঘটে গেল, তোমার এই সরি দিয়ে কি হবে? তারপর কল্যাণীর দিকে তাকিয়ে নবীন বললেন, মা, আমার মনে হচ্ছে যে আদ্রিতা নিজের কাজ ঠিকমতো করেনি। এখন থেকে ওকে আর কোম্পানির কোনো কাজে ইনভলভ করা উচিত নয়, নাহলে এরকম ভুল ও আবার করতে পারে। কোম্পানির যে কোনো বিষয় থেকে ওকে দূরে রাখা উচিত। ওর জন্য রায়চৌধুরী গ্রুপকে আমরা অসন্তুষ্ট করতে পারি না, তাই না? হ্যাঁ ঠাম্মা, আমার মনে হয় নবীন কাকা একদম ঠিক কথা বলছে। আদ্রিতা অনেক বড় একটা ভুল করেছে। আমাদের মনে হয় যে ওকে কোম্পানির সব কাজকর্ম থেকে দূরে রাখাই ভালো। পরিবারের প্রায় সকল সদস্যই নবীনকে সমর্থন করল। কল্যাণী সবার কথা শুনলেন, তারপর আদ্রিতার দিকে তাকিয়ে বললেন, সবার মনে হচ্ছে যে ভুলটা তোমার, তাই আজ এই মুহূর্ত থেকে তুমি কোম্পানির কোনো বিষয় নাক গলাবে না, তুমি কোনো প্রজেক্টের পার্টও হতে পারবে না। এই শুনে ভেঙে পড়ল আদ্রিতা। ও অনেক কিছু বলতে চাইছিল, অনেক কিছু বোঝাতে চাইছিল, কিন্তু কষ্টে ওর গলা থেকে একটা আওয়াজও বেরোলো না। এসব দেখে সোফা থেকে উঠে দাঁড়ালো নীল। তারপর দৃঢ় গলায় সে বলল, এসব সিদ্ধান্ত আমি মানি না। <laughs> আমি কি কিছু ভুল শুনলাম? ও কে? এই বাড়ির সিদ্ধান্তে নাক গলানোর অধিকার আছে ওর? নিজের জায়গাটা মনে হয় ভুলে গেছে নীল। গায়ে মানে না আপনি মোড়ল। <laughs> নীলের কথা শুনে সেন পরিবারের সবাই মাটিতে প্রায় গড়াগড়ি দেওয়া বাকি রাখল। তুমি এটা ভেবো না যে তুমি হোটেল প্রাইম স্টার আর দাশগুপ্ত গ্রুপের মালিকদের চেনো বলে তুমিও ওদের পর্যায়ে পড়ো। নিজেকে এমন কিছু বড় মনে করো না। নবীন সেন বেশ কটাক্ষ করে কথাগুলো বললেন নীলকে। তুমি এক্ষুনি কি বললে নীল?
বেশ চিন্তা নিয়ে কথাটা বললেন কল্যাণী। আমি বললাম যে আমি আপনার সিদ্ধান্ত মানি না। সোহিনীর বিষয়টাতে আপনারা সকলে নবীন কাকার কথা শুনে সিদ্ধান্ত নিয়ে নিলেন, কোনো ইনভেস্টিগেশন করার কথা ভাবলেন না। এটা তো একেবারেই উচিত নয়। কোনো ইনভেস্টিগেশন ছাড়াই আপনারা আমার স্ত্রীকে দোষী সাব্যস্ত করে দিলেন। বেশ রাগত গলায় কথাগুলো বলল নীল। ওর এই কথাগুলো তীরের মতো বিঁধে গেল কল্যাণী সেনের বুকে। ও, তাহলে তুমি মনে করো যে এই বিষয়ে আদ্রিতার কোনো ভুল নেই? নীলকে প্রশ্ন করলেন কল্যাণী। আদ্রিতার ভুল নাকি অন্য কারো, সেটা ইনভেস্টিগেশনের পরেই সকলের সামনে চলে আসবে, তাই না? বেশ গম্ভীর হয়ে বলল নীল। কল্যাণীর কিছু বলার আগেই নবীন নীলকে নিশানা করে বলল, আরে তুই কি পাগল হয়ে গেছিস? আমার মায়ের কথার উপরে কথা বলছিস তুই? কে রে তুই? কোন হরিদাস পাল? আমাদের পরিবারের বিষয় বলার অধিকার তোকে কে দিল? রাগের চোটে আবার তুই তোকারি শুরু করে দিয়েছিলেন নবীন সেন। আমি শুধু এটা চাই যে ঠাম্মা পুরো বিষয়টা নিয়ে ইনভেস্টিগেট করুক, তারপরই কোনো সিদ্ধান্ত নিক। এতে সমস্যার কি আছে? তবে আপনি এত ভয় পাচ্ছেন কেন? আপনি এই বিষয়টাতে জড়িত নন তো? গোয়েন্দাদের মতন করে কথাগুলো জিজ্ঞেস করল নীল। এই ভিখারি, আমার কথার উপর কথা বলার অধিকার তোকে কে দিয়েছে? হ্যাঁ? নীলের দিকে প্রায় তেড়ে গেলেন নবীন। ওর চোখে মুখে আচমকা চিন্তার ছাপ ফুটে উঠল। মুহূর্তের মধ্যেই টপিক বদলে দেওয়ার চেষ্টা করলেন তিনি, কিন্তু নীল ছাড়ার পাত্র নয়। জোকের মতো আঁকড়ে ধরল নবীন সেনকে। আপনি এত জোর দিয়ে কিভাবে বলতে পারেন যে ভুলটা আমার স্ত্রী করেছে? নবীনকে চেপে ধরল নীল। ওর কথায় নবীন এসি ঘরেও ঘামতে শুরু করলেন। নীল ওর কানের কাছে মুখ নিয়ে এসে বলল, এই ঘটনার সাথে কোনোভাবে আপনি জড়িত নন তো? সত্যিটা বলে দিন, না হয় এমনিও সেটা একদিন না একদিন সবার সামনে আসবেই। সত্যি লুকোনো যায় না, জানেন তো নবীন কাকা। ওদিকে নীল এভাবে আদ্রিতাকে সাপোর্ট করছিল, এটা দেখে আদ্রিতার মুখে যেন চওড়া হাসি ফুটে উঠল। ওর মুখে আমার স্ত্রী কথাটা শুনে আদ্রিতার বুক কেঁপে উঠল। একটা অদ্ভুত ভালো লাগা ঘিরে ধরল ওকে। অপরদিকে পরিবারের সকল সদস্যের সামনে নবীনের উপর সন্দেহ প্রকাশ করল নীল। এটা নবীনের কোনোভাবেই হজম হলো না। ওনার মাথা রাগে ফেটে যাচ্ছিল। নীলকে আরো খারাপ খারাপ কথা বলার জন্য রেডি হচ্ছিলেন তিনি, কিন্তু হঠাৎ করে কল্যাণীর জন্মদিনের কথা মনে পড়ে গেল তার। আমার মনে হয় তুই জেনে বুঝে এরকম ফালতু কথা বলছিস, ঠোঁট কামড়াতে কামড়াতে বললেন নবীন। আমি আবার তোকে বলছি, এটা সেন পরিবার, এখানে কেউ তোকে কোনো কথা বলার অধিকার দেয়নি। চাকর হয়ে থাকতে হলে থাক, বাড়ির কাজ করলে কর, না হলে এক্ষুনি বেরিয়ে যা। আচ্ছা, আপনি এই রেগে গেলেই এমন তুইতোকারি কেন করেন বলুন তো? এতে আপনাকেই ক্লাসলেস লাগে, সেটা আপনি জানেন তো? আর সবচেয়ে বড় কথা, যদি আপনি এই ঘটনার সঙ্গে জড়িত না থাকেন তাহলে আপনারা তো রাগ হচ্ছে কেন? বেশ রসিয়ে রসিয়ে এই কথাগুলো নবীনকে বলল নীল। হঠাৎই টেবিলে একটা ধড়াম করে শব্দ হলো। কল্যাণী সেন আর থাকতে না পেরে টেবিল চাপড়ে উঠলেন।
এরপরই সবাই শান্ত হয়ে গেল। নীলকে দেখে কল্যাণীর যেন সারা শরীর রাগে জ্বলছিল। এক মুহূর্ত সহ্য হচ্ছিল না ওকে। কিন্তু নীলের অনেক কন্ট্যাক্টস রয়েছে, তাই কল্যাণী ওকে চটাতে চাইছিলেন না। উপরন্তু এবার ওনার পছন্দের ছেলের উপর নীল আঙুল তুলেছিল, সকলের সামনে ওর উপর সন্দেহ প্রকাশ করেছিল এই নীল। এসব দেখে আর নিজেকে আটকে রাখতে পারলেন না তিনি। নীল, আর একবার যদি তুমি ভুলভাল কিছু বলো তাহলে ধাক্কা মেরে তোমায় বাড়ি থেকে বের করে দেব। এত বড় বড় কথা বলে গিয়েছিলে, রাখতে পেরেছ কিছু? একদম মুখ বন্ধ করে রাখো এবার। কল্যাণীর চোখ মুখ রাগে লাল হয়ে গেল। কিন্তু নীলের প্রতি ঠাম্মার এমন ব্যবহার মোটেই ভালো লাগলো না আদ্রিতার। ঠাম্মির সিদ্ধান্তেও একদমই খুশি নয়, কিন্তু এই মুহূর্তে কিছু বলা মানে নিজে কুড়ুলে পা দেওয়া। তাই সে নীলের কাছে গিয়ে ওর জামার স্লিভস টেনে বলল, ঠাম্মা রেগে আছে, প্লিজ চুপ করো। নীল কি এবার চুপ হবে, নাকি এখনো আরো অশান্তি বাকি রয়েছে? কিন্তু এরপর কি হবে? কল্যাণী সেন কি নীলের কথা শুনে সত্যি জানার চেষ্টা করবেন? নীল কি জানতে পেরে গিয়েছে যে আসল কালপ্রিট কে? তাহলে ও জানাচ্ছে না কেন? সোহিনীকেও কি করতে বলল নীল? সোহিনীর ওই কাণ্ডটায় ঠিক কি ঘটেছিল? কে ওই ঘটনার সঙ্গে জড়িত? পর্ব তেতাল্লিশ, শেষ চালে বাজিমাত। তুমি শুধু পরিবারের মধ্যে প্রবলেমস ক্রিয়েট করতে পারো, তাই না? তোমাকে এখানে ডাকাই আমার ভুল হয়েছে। আদ্রিতা জোর করলো বলে ডেকেছি, না হলে আমি কখনো তোমায় আমাদের ফ্যামিলি মিটিংয়ে অ্যালাউ করতাম না। নিজেকে যে কি ভাবো কে জানে। মায়ের কথার উপর কথা বলার অধিকার তোমাকে কে দিল শুনি? চিত্রা এগিয়ে এসে কথা শোনালো। এসব শুনে নীলের প্রচন্ড রাগ হচ্ছিল। ও অনেক কিছু বলতে চাইছিল, কিন্তু আদ্রিতার দিকে তাকাতেই ও থমকে গেল। এখনো চোখের ইশারায় নীলকে চুপ করার অনুরোধ করে যাচ্ছিল আদ্রিতা। নীলের ভেতরটা হুহু করে উঠল। আদ্রিতার কাছে গিয়ে ওর কাঁধে হাত রাখল। বোঝাতে চাইছিল যে ভয় পেও না, আমি পাশে আছি তোমার। ঠিক আছে, তাহলে মিটিংটা এখানে শেষ করা যাক। তোমরা সবাই নিজের নিজের কাজে যাও, দরকার পড়লে আবার ডাক পাঠাচ্ছি। এটা বলার পরই কল্যাণী নবীনের দিকে তাকিয়ে বললেন, নবীন তুমি যাও আর রয় চৌধুরী গ্রুপের সঙ্গে এই বিষয়ে কথা বলো, দেখো যেন আমাদের এই ভুলের মাসুল গুনতে না হয়। নবীন গর্বের সাথে ঘাড় নাড়লেন, যেন তাকে ছাড়া এই ব্যবসা অচল। একটা অদ্ভুত বাঁকা দৃষ্টিতে আদ্রিতার দিকে তাকিয়ে উঠে দাঁড়ালেন তিনি।
বাকি সবাইও এক এক করে যাওয়ার প্রস্তুতি নিতে শুরু করলো। ঠিক তখনই একটা মধুর আওয়াজ দরজার বাইরে থেকে ভেসে এলো, কল্যাণী ম্যাডামের সাথে দেখা করতে পারি? দরজার বাইরে দাঁড়িয়ে রয়েছে সোহিনী। ওকে দেখেই চিনতে পেরে গিয়েছিলেন কল্যাণী, কিন্তু একটু ভয়ও পেলেন তিনি। ওনার মনে হচ্ছিল যে এত বড় একটা ঘটনা ঘটার পর সোহিনী আর সেন পরিবারের সঙ্গে কাজ করতে চাইবে না। কিন্তু সোহিনী নতুন নতুন তারকা হয়েছে, তবে ওর চমক দেখে বোঝা যায় যে ও অনেক দূর যাবে। তাই কল্যাণী চান না যে এরকম একজন তারকা ওনার হাত থেকে বেরিয়ে যাক। সোহিনী যদি বাইরে গিয়ে সেন পরিবারের বিষয়ে কোনো খারাপ মন্তব্য করে, তাহলে কোনো তারকাই ওদের সঙ্গে আর কাজ করতে চাইবে না। সেই কারণে সোহিনীকে একেবারে রাগাতে চান না কল্যাণী সেন। মুখে একটা চওড়া হাসি নিয়ে কল্যাণী সেন বললেন, আরে সোহিনী, তুমি এখানে? আগে জানাওনি কেন যে তুমি আসছো? তাহলে গাড়ি পাঠিয়ে দিতাম, ভালোভাবে অতিথি আপ্যায়ন করতাম। আরে না না, এত কিছুর দরকার নেই। সোহিনী স্বল্প হেসে মাথা নাড়ালো। কল্যাণী ওকে বসতে অনুরোধ করলেন, কিন্তু সোহিনী বসল না। আমি এখন এখানে বসতে পারবো না। সোহিনীর এমন উত্তর শুনে সবাই আশাহত হলো। সবার মনে হলো যে সোহিনী তাদের উপর ভীষণ রেগে রয়েছে, কিন্তু আসল কথা হলো সবার মধ্যে সোহিনী দেখে ফেলেছিল নীলকে। ও একটা কোনায় দাঁড়িয়েছিল। তবে নীলকে দাঁড়িয়ে থাকতে দেখে সোহিনী না বসতে পারছিল, না তার কারণটা কাউকে জানাতে পারছিল। তাই সবাই ভেবেই নিল যে সোহিনী তাদের উপর রেগে আছে। সোহিনী, আপনি রাগ করবেন না প্লিজ। আজকে যা কিছু হয়েছে তাতে আপনার কোনো দোষ নেই। এর সমস্ত দায়ভার সেন পরিবার নিজের কাঁধে নিয়েছে। এই প্রজেক্টের বিজনেস হেড আদ্রিতাকে তার পজিশন থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তাই আপনি চিন্তা করবেন না। আদ্রিতা আর আমাদের কোম্পানির বিষয়ে ইন্টারফেয়ার করবে না। বেশ জমিয়ে কথাগুলো বললেন নবীন সেন। এসব শোনার পর সোহিনী আদ্রিতার দিকে তাকালো। সোহিনীর চোখে চোখ পড়তেই নিজের চোখ নামিয়ে নিল আদ্রিতা। মনে মনে নিজেকেই দোষী ভাবতে শুরু করে দিয়েছিল সে। কিন্তু সবাইকে আশ্চর্য করে দিয়ে সোহিনী আদ্রিতার কাছে এসে বলল, তুমি নিজেকে দোষ দিও না। আমি আজকের ঘটনার ইনভেস্টিগেশন করিয়েছি। এই ঘটনায় তোমার কোনো দোষ নেই। সোহিনীর মুখ থেকে কথাগুলো শুনে ওখানে উপস্থিত সকলে অবাক হয়ে গেল। অনেকেরই নীলের বলা কথাগুলো মনে পড়ে গেল। নীলও তো এই কথাই বলছিল। এসব ভাবতে ভাবতে সকলে নবীনের দিকে তাকালো। নবীন বেশ অপ্রস্তুত হয়ে পড়েছেন, না পারছেন কিছু বলতে, না পারছেন সইতে। সোহিনী, আপনি যা বললেন সেটা কি সত্যি? আদ্রিতাও যেন অবাক হয়ে গেল। ও নিজেও বিশ্বাস করতে পারল না। তবে ওকে আশ্বস্ত করে সোহিনী ওর হাত দুটো ধরে বলল, হ্যাঁ আদ্রিতা, হান্ড্রেড পার্সেন্ট সত্যি। আমি তো কিছুই বুঝতে পারছি না, কি বলছো তুমি? সোহিনী, তুমি একবার একটু ডিটেইলে বলবে? কল্যাণীও সোহিনীর কথায় বেশ কৌতূহলী হয়ে প্রশ্ন করলেন। তার মনে তখন প্রশ্নের ঝড় উঠেছে, যদি আদ্রিতা না হয় তাহলে এই ঘটনার জন্য কে দায়ী?
কল্যাণীর কথা শুনে সোহিনী সঙ্গে সঙ্গে নবীনের দিকে তাকালো। নবীন সোহিনীর খুব একটা দূরে দাঁড়িয়েছিল না, কিন্তু সোহিনী তার দিকে তাকাতেই নবীন ভেতর থেকে কেঁপে উঠলেন। এদিক ওদিক তাকিয়ে সোহিনীর সাথে আই কন্ট্যাক্টটা অ্যাভয়েড করতে চাইছিলেন নবীন সেন, কিন্তু সোহিনী তো তার দিক থেকে চোখই সরাচ্ছে না। মনে মনে ভাবলেন, এই সোহিনী আমাকে এভাবে কেন দেখছে? ও কি সব জানতে পেরে গেল যে এর পিছনে আমার হাত রয়েছে? তোমরা ভিতরে চলে এসো, আর যা যা ঘটেছে তা কল্যাণী সেনকে বলো। ওনাকে বলো যে কে বা কারা আদ্রিতাকে ফাঁসিয়েছে। দরজার দিকে তাকিয়ে বেশ জোর গলায় বলল সোহিনী। সোহিনীর চিৎকার শুনে চারজন ব্যক্তি মাথা নিচু করে সেন পরিবারের লিভিং রুমের ভেতরে ঢুকে এলো, আর সাথে সাথেই নবীন সেন আঁতকে উঠলেন। কিন্তু পরক্ষণেই এদিক ওদিক তাকিয়ে একবার দেখে নিলেন কারোর নজর তার উপর রয়েছে কিনা। এই মুহূর্তে একদম শান্তভাবে ব্যবহার করতে হবে, কাউকে কিছু বুঝতে দেওয়া যাবে না। কি হলো? কল্যাণী সেনকে জানাও। ভয় নেই, কিচ্ছু হবে না, বলো যা বলার আছে। নিজের দুই হাত বুকের কাছে ফোল্ড করে এই চারজনকে জিজ্ঞেস করল সোহিনী। ওনার জন্য, উনি আমাদের এই কাজ করার অর্ডার দিয়েছিলেন। ওই চারজনের মধ্যে একজন আঙুল দিয়ে দেখালো নবীন সেনকে। সাথে সাথেই আরেকজন বলে উঠল, ও একদম ঠিক বলেছে কল্যাণী ম্যাডাম, নবীন স্যার আমাদের পঞ্চাশ হাজার টাকা করে দিয়েছিলেন, আর বলেছিলেন যখন সোহিনী ম্যাডাম পারফর্ম করবেন তখন যেন আমরা বিট চেঞ্জ করে দিই, মিউজিক বদলে দিই, ওনার শোটা যাতে বন্ধ হয়ে যায়। এসব কথা শুনে সেন পরিবারের সকল সদস্যের মাথায় যেন বাজ ভেঙে পড়ল। শেষমেশ কিনা নবীন এমন একটা কাজ করলেন। কেউ অবাক হয়ে দেখতে লাগলো নবীনকে, কেউ বা ঘৃণার চোখে। এদিকে সোহিনীর জন্য নবীন সেনের সমস্ত প্ল্যান ভেস্তে গেল। উনি কোনো মতে ব্যাপারটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করতে লাগলেন। কি মিথ্যেবাদী এরা, মিথ্যে কথা বলতে লজ্জা করে না তোদের? এখানে কে পাঠিয়েছে তোদের? আজকেই আমি এদের প্রথম দেখলাম, এর আগে কখনো দেখিনি। আমাকে ফাঁসানো হচ্ছে, যেই ফাঁসাক না কেন রেহাই পাবে না, আমাকে এভাবে ফাঁসানোর খেসারত দিতে হবে। চিৎকার করে উঠলেন নবীন। সোহিনী, তোমার কি মনে হয় এরা সত্যি কথা বলছে? ওরা যেটা বলছে সেটা খুব বড় একটা অভিযোগ। আমি চাই না কেউ এসে আমার ছেলের উপর ফালতু কোনো অ্যালিগেশন লাগিয়ে চলে যাক। সোহিনীর দিকে তাকিয়ে কঠিন মুখে প্রশ্নগুলো করলেন কল্যাণী সেন। এখনো এই মহিলা চোখ বন্ধ করে থাকতে চান? কল্যাণীর কথা শুনে অবাক হয়ে গেল নীল। কল্যাণী কোন ধাতু দিয়ে তৈরি? সবকিছু ওনার সামনে পরিষ্কার করে দেওয়ার পরও উনি সত্যিটা দেখতে চাইছেন না। এত বড় প্রমাণ দেওয়ার পরও ওনার সন্দেহ হচ্ছে। এরপরও উনি বিশ্বাস করতে চাইছেন না যে আজকে সবকিছু ওনার আদরের ছেলের জন্যই হয়েছে। মায়ের এমন অন্ধ ভালোবাসা দেখে নীলের রাগ হলো, আবার করুণাও হলো।
আমরা এখানে ফালতু কথা বলতে আসিনি। ওই চারজনের মধ্যে একজন বেশ গর্জে উঠল। এতক্ষণ চুপ করে সবার কথা শুনছিল সে, দোষীদের মতো দাঁড়িয়েছিল, কিন্তু নবীনের এমন পাল্টি খাওয়া দেখে আর চুপ থাকতে পারল না সে। আপনি যদি চান আমি আমার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে পারি। নবীন স্যার আমার অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা ট্রান্সফার করেছিলেন, ওই টাকা এখনো আমার ব্যাংকেই পড়ে আছে। বেশ জোর গলায় বলে উঠল সে। ওর দেখা দেখি বাকি তিনজনও একই সুরে গলা মেলালো। নবীন স্যার সবাই বুঝতে পেরে গেছে যে এই ঘটনার মাস্টারমাইন্ড আপনি, আর এখন সব দোষ আমাদের ঘাড়ে দিতে চাইছেন। এটা বলেই সেই ছেলেটি নিজের পকেট থেকে ফোন বের করে দেখিয়ে দিল। এই চারজন এমন নয় যে নবীন সেনকে ভয় পেত না, কিন্তু নবীন মারলে যদি ছয় ঘা হয় তবে কুশল বরাট মারলে চব্বিশ ঘা হবে। তাই কোনোভাবেই কুশল বরাটকে চটাতে চাইল না এই চার মক্কেল। নবীন, আমি এসব কি শুনছি? এসব তুমি করিয়েছ? প্রচণ্ড অবিশ্বাস মাখা গলায় প্রশ্ন করলেন কল্যাণী। তিনি এখনও খড়কুটোর মতো একটা উত্তর খুঁজছিলেন নবীনের থেকে, যেটার উপর ভরসা করে এই মুহূর্তে নিজেকে বিশ্বাস করাতে পারবেন যে তার ছোট ছেলে নির্দোষ। কল্যাণীর চোখে অবিশ্বাস, আশা নিয়ে তাকিয়ে রইলেন নবীনের দিকে, কিন্তু লজ্জায় নবীন মাথা তুলে মায়ের চোখে চোখ রাখতে পারলেন না। নীল আদ্রিতার ঠিক পাশেই দাঁড়িয়েছিল। নিজের হাত আদ্রিতার কাঁধের উপর রেখে নীল প্রশ্ন করল, কি গো, এখন ভালো লাগছে? Shut up! রেগে গিয়ে এক ঝটকায় নিজের ঘাড় থেকে নীলের হাতটা সরিয়ে দিল, কিন্তু ভিতরে ভিতরে ভীষণ খুশি হলো সে। শুধু কিছুতেই তার নীলকে বুঝতে দিল না। কিছুক্ষণ পরে একটা দীর্ঘশ্বাস ফেলে সোহিনীকে বললেন কল্যাণী, সোহিনী, তোমার সঙ্গে যা কিছু আজ ঘটেছে তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। নবীনের বয়স হয়ে গেছে, এই বয়সে ঠিক বেঠিকের খেয়াল থাকে না অনেকের। তুমি প্লিজ কিছু মনে করো না, গুরুজন ভেবে ক্ষমা করে দিও। আর যদি কাউকে দোষারোপ করতে হয় তাহলে আমাকে করো। আমিই মনে হয় আমার ছেলেকে ঠিক করে মানুষ করতে পারিনি। ভালোবাসায় অন্ধ হয়ে গিয়েছিলেন কল্যাণী সেন। এভিডেন্স সামনে আসার পরেও নবীনের হয়ে সোহিনীর কাছে ক্ষমা চাইছেন তিনি। উনি নবীনের গায়ে কোনো আঁচ আসতে দিতে চান না। কল্যাণী ম্যাডাম, কোনো ব্যাপার না, আমি তো শুধু এখানে সত্যিটা সবার সামনে আনার জন্য এসেছিলাম, যাতে কেউ বেচারি আদ্রিতাকে দোষারোপ না করে। হাসি মুখে কথাটা বললেও সেন পরিবারের উপর খুবই রেগেছিল সোহিনী। আফসোস করছিল যে কেন সেন পরিবারের সঙ্গে কন্ট্রাক্ট সাইন করল সে। সোহিনীর কথা শুনে কল্যাণী বুঝে গেলেন যে ও ঠিক কি বলতে চাইছে। সঙ্গে সঙ্গে দাঁতে ঠোঁট কাটতে কাটতে নবীনের দিকে তাকিয়ে কল্যাণী বললেন, নবীন, আজ পুরো পরিবারের সম্মান তুমি মাটিতে মিশিয়ে দিলে। আমার ভালোবাসার সুযোগ নিলে তুমি। তুমি এতটা নিচে নামতে পারো আমি কোনোদিন ভাবতে পারিনি। আজ এই মুহূর্ত থেকে তুমি কোম্পানির কোনো বিষয়ে নাক গলাবে না, সব কিছুই শুধু আদ্রিতা দেখবে। এরপর যদি তুমি কোনো ভুল করো তাহলে আমি তোমাকে ইটালি পাঠিয়ে দেব। ওখানেই থেকো তুমি, এখানে তোমার কোনো প্রয়োজন নেই।
বাইরের লোকের সামনে অ্যারোগ্যান্ট হলেও নিজের মাকে খুবই তোয়াজ করে চলেন নবীন। যদিও এই বিষয়ে নিজের উপর কোনো দায় নিতে রাজি ছিলেন না তিনি, কিন্তু কল্যাণীর কথার উপর বেশি কথা না বলে শুধু মাথা নাড়িয়ে সম্মতি জানালেন নবীন সেন। এসব দেখে সোহিনী বেশ ইতস্তত করতে লাগলো। কিভাবে পরের কথাটা বলবে বুঝে উঠতে পারল না সে। শুধু একবার নীলের দিকে তাকাতেই ও এমনভাবে সোহিনীকে শান্ত হতে ইশারা করল যে এক মুহূর্তের মধ্যে অনেকটা রিল্যাক্সড হয়ে গেল সোহিনী। তারপর কল্যাণীর কাছে গিয়ে নীলের শেখানো আরেকটা কথা বলল সোহিনী। আপনি এই বিষয়টা এত ভালোভাবে সামলালেন, আমি খুবই খুশি। তবে আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট আছে। হ্যাঁ বলো না, কি রিকোয়েস্ট? বেশ মিষ্টি করে কথা বললেন কল্যাণী। এখনো আবহাওয়া গরম রয়েছে, সোহিনীর সাথে ভালোভাবে মিশতে হবে, না হলে হিতে বিপরীত হতে পারে। সোহিনী একবার নিজের চোখ ঘুরিয়ে বলল, আজ যা কিছু ঘটল সেসব যেন আর না ঘটে, আর তাই আমার মনে হয় এসব কাজের জন্য কোনো বিশ্বস্ত মানুষ দরকার। তাই আমি চাই ভবিষ্যতে আমার সঙ্গে সেন পরিবারের সমস্ত কাজকর্মের দায়িত্বে থাকুক আদ্রিতা সেন। আমি চাই না আর কেউ এই বিষয়ে নাক গলাক। এতে তোমার কি লাভ হবে একটু পরিষ্কার করে বলবে? বেশ অবাক হয়ে জিজ্ঞেস করলেন কল্যাণী সেন। এখানে আমি শুধুমাত্র আদ্রিতাকে ভরসা করতে পারি। কেন, আপনার কোনো সমস্যা রয়েছে? এই বিষয়ে আপনি একমত নন? বেশ চোখ নাচিয়ে জিজ্ঞেস করল সোহিনী। না না, তুমি তো সিদ্ধান্ত নিয়েই নিয়েছ, এতে আমি আর কি বলতে পারি। যদিও সোহিনীর এই সিদ্ধান্ত মেনে নিতে পারছিলেন না কল্যাণী, কিন্তু এখন ওর কথা এগ্রি করা ছাড়া কোনো উপায় নেই। কিন্তু পরিবারের সকলের চোখের কাঁটা হয়ে উঠল আদ্রিতা। সবার বিষ নজর এখন ওর দিকেই। সবাই হিংসেতে জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল। কিন্তু এই করে কি কোনো বড় শত্রুতা সৃষ্টি হবে সেন পরিবারের সদস্যদের মধ্যে? এরপর কি আদ্রিতা ও নীলকে আরো অপমান সহ্য করতে হবে? এবার নবীন সেন কি করবেন? উনি তো নিজের অপমান এত সহজে ভুলবেন না। তাহলে কি আদ্রিতা এবং নীলের থেকে এর বদলা নেবেন নবীন সেন?